আপনার কাছে যদি থাকে 600 টাকা, তাহলে আপনি ঘুরে আসতে পারবেন এত সুন্দর একটি জায়গা থেকে। সো ভিডিওটা স্টার্ট করা যাক। আমরা গিয়েছিলাম শাপলা বিল বা শাপলা চত্বর, যেটা বরিশাল জেলার উজিরপুর উপজেলায় অবস্থিত। আসলে শাপলা বিল যেতে হলে অনেক ভোরবেলায় যেতে হয়, কারণ সূর্যের আলো পড়লে শাপলা ফুলগুলো সব বুজে যায়। কিন্তু আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল বৃষ্টি, সেজন্য আমাদের আর কি অত সকালে যেতে হয়নি। আমাদের যেহেতু আগে থেকেই গাড়ি ঠিক করা ছিল, তাই গাড়ি নিয়ে আর কোনো ঝামেলা হয়নি। আমাদের টোটাল আপ ডাউন কস্ট পড়েছিল 1600 টাকা, যেখানে উনি একবারে আমাদের গ্রামের বাড়ি থেকে আমাদের পিক আপ করেন। বরিশাল থেকে শাপলা বিল বাসে করেও যাওয়া যায়, সেক্ষেত্রে আপনাকে মেইন রুটে নামিয়ে দেওয়া হয় এবং সেখান থেকে অটো করে মুড়িবাড়ি যাওয়া লাগে। আবার মাহিন্দ্রা যদি লোকাল যাওয়া হয় তাহলে পার পার্সন ভাড়া পড়ে 110 থেকে 120 টাকা। বরিশাল থেকে উজিরপুরের দূরত্ব হচ্ছে 20 কিলোমিটার অ্যাকর্ডিং টু গুগল, আর সময় লাগে 1.5 থেকে 2 ঘন্টার মতো। আমরা 5টা 30-এর দিকে আমাদের যাত্রা শুরু করি এবং 7টা 33 মিনিটে আমরা সেই মুড়িবাড়ি বা কাঙ্ক্ষিত স্থানে যেয়ে পৌঁছাই। বরিশাল থেকে উজিরপুর যেতে না যতটুকু সময় লাগে, তার থেকে বেশি সময় লাগে উজিরপুর থেকে সেই কাঙ্ক্ষিত জায়গায় যেতে, কারণ এই রাস্তাটা যে এত মোড় আর এত প্যাচ যা বলার মতো না। এই রাস্তাটা পার করতেই প্রায় 1 ঘন্টা 15 মিনিটের মতো সময় লাগে। যাওয়ার পথে আরও দুটি শাপলা স্পট থাকে, কিন্তু সেগুলো কিন্তু মেইন স্পট না। অনেকেই বলবে এখানে নামতে, এখানে অনেক শাপলা আছে, কিন্তু মেইন স্পট আসলে মুড়িবাড়ি, যেটা হচ্ছে লাস্ট স্পট। প্রথমে যে দুটো শাপলার স্পট বাজে সেগুলোয় কিন্তু বেশি শাপলা পাওয়া যায় না, লাস্ট মুড়িবাড়ি স্পটেই কিন্তু বেশি শাপলা থাকে। তাই আমরা একেবারে লাস্ট স্পটে নামি গিয়ে। এরপর আসি নৌকা ভাড়া সম্পর্কে। এখানে কিন্তু অনেক সিন্ডিকেট চলে, তাই ভালো মতো বার্গেনিং করে তারপর নৌকা ফিক্সড করতে হয়।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। বাই।